ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
এত বড় ঝড় এই রাজ্যে এর আগে কখনো আসেনি বোধহয়। উতলা নদীর স্রোত, এই ধ্বংসাত্মক প্রকৃতি রাজ্যবাসীর কাছে নতুন, রানীর কাছেও নতুন। আজকের ঝড়ে রানী কামিনী কাঞ্চনের বুকের জমিনে কত বড় বড় দুঃখ আছড়ে পড়ল। শুভ্র বসন বৃষ্টির জলে তার গা চেপে ধরেছিল। রাজপুরোহিত মন্ত্র অব্দি ভালো করে উচ্চারণ করতে পারছিলেন না। এমন প্রলয়ঙ্করী বাতাস বৃষ্টির সব ভুলিয়ে দিচ্ছে যেন। রানীর মাথার উপরে আজ কোনো ছত্রছায়া নেই। তিনি নিজেই প্রত্যাখ্যান করেছেন ছত্রছায়া দেওয়ার প্রস্তাব। অন্ধকারে নদীর কূলটি বড়ই রহস্যময় লাগল। প্রদীপের আগুন ঝড়ো হাওয়ায় প্রায় প্রাণ ফুরিয়ে যাওয়ার মতন ক্লান্ত। আলো দিচ্ছে নামমাত্রই। নদীর কল্লোলধ্বনি, ঝড়ের বেপরোয়া বাতাস আর পুরোহিতের উচ্চস্বরের মন্ত্র এক স্মৃতিচারণ করার মতন দৃশ্য তৈরি করল। যেহেতু শিশুটি অন্ত্যেষ্টিক্রিয়ার করার জন্য কেউ নেই, তাই সবটাই করলেন রানী। মন্ত্র উচ্চারণ করার সময় তার কণ্ঠে কম্পন বেশ ঠাউর করা যাচ্ছে। তিনি কাঁদছেন কিনা বোঝার উপায় না থাকলেও বেশ গাঢ়ভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যায় কতটা বিষাদ সে কণ্ঠে। অবশেষে সকল কার্য সম্পাদন করে শিশুটিকে ছোট্ট শক্তপোক্ত কাঠের নৌকায় শুইয়ে ভাসিয়ে দেওয়ার পালা এলো। পুরোহিত বললেন, রানী, এখন ওকে ভাসিয়ে দিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করুন। রানী কান অবধি সেই কথা যেন পৌঁছল না, পৌঁছলেও তিনি সাড়া শব্দ করলেন না। রানীর থেকে কয়েক হাত দূরেই দাঁড়ানো হেব্রো, হেব্রোর আরেক পাশে দাঁড়ানো হেমলক পিয়ার্স। তিনি আজকে রানীর আজকের অদ্ভুত আচরণ চোখ এড়ালো না কারো। মন্ত্রী মহোদয় তা বেশ বিরক্ত হলেন, বিড়বিড় করে বিরক্ত প্রকাশ করলেন। কে জানে কখন বজ্রপাত হয়, যদি গায়ে পড়ে বজ্রপাত বাঁচবে না তো। রানীর না হয় প্রাণ, নিজের প্রাণের ভয় নেই, মায়া নেই, কিন্তু তার তো আছে। রাজপুরোহিত আবারও বললেন, রানী, নদীর স্রোত বাড়ছে, শিশুটিকে এক্ষুনি ভাসিয়ে দিতে হবে। রানীর ঘোরগ্রস্ত দৃষ্টি। উন্ননা স্বরে বললেন, হ্যাঁ। হেব্রো এবার এগিয়ে এলো, গম্ভীর কণ্ঠে বলল, রানী, শিশুটিকে নৌকায় রাখুন, ওর শেষ কাজটি সম্পূর্ণ করুন। নদীর স্রোত আরও বেড়ে গেলে সমস্যা হবে। রানী তাকালেন হেব্রোর দিকে। আজ তার চোখে নেই কোনো হিংস্রতা, নেই ঐশ্বর্য, আছে কেবল পরম মায়া, শিশুটিকে বুকে আগলে রাখার আকুতি।
কিন্তু প্রকৃতির কাছে যে মানুষ মাঝে মাঝে বড় অসহায় হয়ে পড়ে, চাইলেই কি আর মৃত মানুষকে ধরে রাখা যায়? ক্ষমতাশালী রানীও প্রকৃতির নিয়মের কাছে অসহায় যে। রানীর চোখ জ্বলজ্বল করছে, কাছ থেকে বেশ বোঝা যাচ্ছে তিনি বহুক্ষণ কেঁদেছেন। চোখগুলো রক্তিম বর্ণ হয়ে আছে। ছোট ফুলে সজ্জিত নৌকাটিকে শিশুটিকে যত্নে রাখলেন রানী, যেন একটু হেরফের হলেই বাচ্চাটির ঘুম ভেঙে যাবে। কি নিষ্পাপ মুখটি! রানী অস্পষ্ট স্বরে বিড়বিড় করে উঠলেন, বললেন, সৃষ্টিকর্তা, তোমার প্রতি আমার আরও একটি অভিযোগ জমা রইল। আমি সব জমিয়ে রেখেছি, শোক সুখ দুঃখ সব। এরপর ভাসিয়ে দেওয়া হলো দীর্ঘ নদীর বুকে নৌকাটি। স্রোতের তালে তালে দুলতে দুলতে নৌকাটি গন্তব্য ধরল, হয়তো স্বর্গের দিকে। স্বর্গের সুন্দর ফুলটি যেখানটাই ফিরে যা যাচ্ছে, রানী কাঁদছেন খুব গোপনে। সেই কান্নাদের নিজস্ব শব্দ নেই, বর্ণ নেই, আছে কেবল এক বুক যন্ত্রণা, ব্যথা। রাজপ্রাসাদে চলছে আজ নীরবতা। কেউ ভুল করেও রাগ করছে না। রানীর তীব্র শোককে তারাও সাদরে গ্রহণ করছে। এই ঘটনায় প্রাসাদের দাসদাসীর মনে একটি ধারণা ঠিক রোপণ করতে পারল। রানী যে হৃদয়হানা নন তা সবার কাছে আজ স্বচ্ছ। নয়তো একটি অজানা অপরিচিত শিশুর জন্য এমন শোক কি করে করলেন তিনি? প্রাসাদে আজ নিরামিষ রান্না হয়েছে। রাজপুত্র কিংবা রাজকন্যা গত হওয়ার পর রাজপ্রাসাদে শোক পালন করতে নিরামিষ খায় সকলে। আজ রাজ রাজরানী খায় দই মিষ্টি। সেই নিয়মটাই মানা হলো শিশুটির বেলাতে। সে রাজপুত্র নয়, তবুও তার বিদায় হলো জাঁকজমকপূর্ণভাবে। রানীর ঘরের আলো ক্ষীণ, কেদারায় বসে ঢুলছেন তিনি। আজ মদ্যরস পান করেননি। শিশুর মৃত্যুর পর কোনো মাতাই মদ্যরস পালন পান পালন করতে পারেন না, তিনিও করবেন করবেনই বা কিভাবে? সখী, আহার করবে না? কাল থেকে এ অবধি কিছুই তো খেলে না, দুর্বল হয়ে যাবে তো। রানীর আগমন ও কথাতে হেলদোল হলো না রানীর। তিনি এক চিত্তে ভাবতে লাগলেন কত কি। যামিনী আবার ডাকল, সখী আহার করবে, এসো। রানীর ধ্যান ভাঙল। ছোট্ট স্বরে বললেন, পরে খাবো। সখী, বাঁচতে যেহেতু হবে খাবো, কিন্তু এখন না। যামিনী এসে রানীর কাছটায় বসল। ফ্রেয়া দাঁড়িয়ে রইল দূরে। রানীর এই মূর্ছা যাওয়া ফ্রেয়াকে ব্যথিত করছে বাকি সবার চেয়েও বেশি। সে আসার পর তো রানীর এমন রূপ কখনো দেখেনি।
এই নতুন রূপ অবশ্য রাজপ্রাসাদের সকলের কাছেই অভাবনীয়। যে রানী গরদান নিয়ে নেন হাসতে হাসতে, তিনি কত এতটা শোকেও ডুবতে জানেন কেউ ভাবতেই পারেনি যেন। সখী, আমি জানি শিশুটির প্রাণ হারায় তুমি বড় যন্ত্রণা পেয়েছ, কিন্তু জন্ম মৃত্যু সবই তো বিধাতার হাতে। আমি খাবার নিয়ে আসি কেমন? রানী কথা বললেন না, চুপ করে রইলেন। তার বোধহয় কথা বলতে ভালো লাগছে না। তখনই হেব্রো এলো অনুমতি নিয়ে। হেব্রো আসতেই বেরিয়ে গেল যামিনী। তাকে আব বলারও প্রয়োজন হয়নি বের হওয়ার কথা। যামিনী যেতেই হেব্রো মাথানত অবস্থায় বলল, রানী, বিশেষ জায়গায় যেতে হবে, সেখানে কিছু সমস্যা হয়েছে। রানী কিছুটা কপাল কুঁচকালেন, দাঁড়িয়ে গেলেন তৎক্ষণাৎ। দায়িত্ববোধ, দায়িত্বের কাছে তার শোক চাপা পড়ে গিয়েছে। বললেন, কি হয়েছে? গেলেই বুঝবেন, এক্ষুনি চলো। কথা সমাপ্ত করে রানী আর অপেক্ষা করলেন না। মাথার সাদা ওড়নাটি ভালো করে জড়িয়ে ছুটে গেলেন বাহিরে। হেমলক তখন রানীকে দেখার জন্যই কক্ষে আসছিলেন, কিন্তু রানীকে হন্তদন্ত হয়ে বেরিয়ে যেতে দেখে আর এলো না, বরং ভ্রু কুঁচকিয়ে অবস্থা বোঝার চেষ্টা করল। গাঢ় গুমোট অন্ধকারে ধিক ধিক জ্বলছে মশাল। মশালের আগুন একদম স্থির, কারণ এখানে আলো বাতাস প্রবেশ করার কোনো পথই নেই। কোনো সাধারণ মানুষ এলে চমকে যাবে, ভাববে নরকের দরজা হয়তো এদিকটা থেকেই শুরু। রানীর পায়ের নুপুরের ঝুনঝুন শব্দ কেবল প্রাচীরের চারপাশটায় প্রতিধ্বনি হচ্ছে। তার আর থেকে থেকে একটা কর্কশ কণ্ঠের হাসি ভেসে আসছে। রানী হেব্রোর দিকে তাকালেন, বিস্ময় নিয়ে বললেন, কি ব্যাপার, ওর মাথা কি নষ্ট হয়ে গিয়েছে? জানি না, কিন্তু কাল থেকেই এমন করছেন। রানী ধপধপ করে এগিয়ে এলেন। লোহার শিক লাগানো দরজাটা খুলে দিল হেব্রো। রানী সেখানটায় প্রবেশ করতেই দেখল মধ্যবয়স্ক লোকটি পাগলের মতো হাসছে। লোহার শিকলে হাত পা বাঁধা থাকলেও তার ঠোঁটে হাসি। রানী গিয়েই গরম লোহার রডটা নিয়ে লাগিয়ে দিলেন পুরুষটির শরীরে। তীব্র আর্তনাদ বন্ধ হয়ে আর্তনাদে বন্ধ হয়ে গেল লোকটির হাসি। এবার হাসলেন রানী। ক্রূর স্বরে বললেন, হাসুন, আরও জোরে হাসুন, আমিও শুনি কতটুকু হাসতে পারেন। ভদ্রলোক তীব্র আর্তনাদ বন্ধ করে সত্যি সত্যি রানীকে অবাক করে হেসে উঠলেন। এরপর একদলা থুতু ফেললেন। বিজয়ী স্বরে বললেন, অহংকারী রানী, তোর রাজ্য ধ্বংস হবে। গণনা শুরু কর, তোর রাজ্যে প্রলয় ঘনিয়ে এসেছে। তুই কেবল দেখে যাবি, কিন্তু কিছু করতে পারবি না। তোর রাজ্য শেষ, শেষ তুই। রানী থমকে গেলেন। এর আগে এই কর্কশ কণ্ঠ কখনো রানীর সামনে ধ্বনি করেনি।
আকুতিময় কান্না ছাড়া। অথচ সেই কণ্ঠ আজ এত বুক উঁচিয়ে কথা বলছে, এত জোর কোথা থেকে এলো তার? চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন।